এতদিনে বিভিন্ন ব্লগে আপনারা দেখছিলেন যে শূকরের মাংসের বিক্রির ভিডিও কিংবা রান্নার ভিডিও। আজকে আমি দেখাবো যে বিক্রির জন্য শূকরের মাংস যেভাবে প্রসেস করা হয়, ফুল প্রসেসের ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে শূকরটাকে খুব ক্লিন করে পোড়ানো হয়। পোড়ানোর পরে ওই যে শূকরের বাইরের যে আবরণগুলো থাকে, লাইক লোম থেকে শুরু করে চুল বলেন বা লোম বলেন যাই বলেন, এবং যে ময়লাযুক্ত বাইরের যে আবরণগুলো থাকে ওগুলাকে সুন্দরভাবে পরিষ্কার করতে হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন শূকরটা পোড়ানোর পরে একটা ছোট্ট নদীতে নিয়ে গিয়ে নদীর মাঝখানে কীভাবে সুন্দর করে শূকরের বাইরের আবরণগুলো ক্লিন করা হচ্ছে। এটা কিন্তু বাইরে যে কালো কালো আবরণগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ময়লা আর লোমযুক্ত, তো এগুলা সুন্দরভাবে ক্লিন করতে হবে। এটা এমনভাবে ক্লিন করা হবে যাতে কোনো প্রকার ময়লা, এই যে কালো কালো যেই ময়লাগুলো দেখতে পাচ্ছেন এগুলো যাতে কোনোভাবেই একটাও না থাকে এবং গায়ে কোনো প্রকার লোম কিংবা চুল একটাও যাতে না থাকে সেভাবে ক্লিন করা হবে। দেখতে পাচ্ছেন একদম চকচকে চকচকে হয়ে গেছে। এটা কিন্তু এখনও ক্লিন করা বাকি আছে, আরও অনেক ক্লিন করতে হবে। তারপর হচ্ছে অন্য প্রসেস। তো একদম সুন্দরভাবে ক্লিন হয়ে যাওয়ার পর এখন হচ্ছে কুটাকুটির কাজ। এই যে দেখেন কুটাকুটি চলতেছে। আর কুটার সময় কুটার দায়িত্বে যিনি থাকবেন তিনি অবশ্যই একজন দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন মানুষের দরকার হয়, যাতে কোনো অংশে মাংস বেশি না পড়ে কিংবা হাড্ডি বেশি না পড়ে কিংবা ঠেল বেশি না পড়ে, সেদিকে খেয়াল রেখে তাকে কুটতে হয়। দেখতে পাচ্ছেন উনি কিন্তু একদম সুন্দর করে সব কিছু মেশিং করে কুটাকুটির কাজ করতেছে। আর এই যে একদম সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাড়ি ভুঁড়ি, আর বাদ বাকিগুলো হচ্ছে মাংস। মাংস কুটার কাজ শেষ, এখন হচ্ছে মাপার কাজ। এক কেজি এক কেজি করে মাপা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।